মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 22শে জুলাই থেকে 28শে জুলাই আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। আর শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। শ্রাবণ মাস মানেই রাখি পূর্ণিমা উৎসব, শ্রাবণ মাস মানেই জন্মাষ্টমী, শ্রাবণ মাস মানেই গণেশ চতুর্থী, শ্রাবণ মাস মানেই মহাদেব, দেবাদিদেব মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলা খেলা। তাহলে অবশ্যই শ্রাবণ মাসের আধ্যাত্মিকতায় নিজেদেরকে নিমজ্জিত করে নিজেদেরকে মহিমান্বিত করবার চেষ্টা আশা করি করবেন। আর এ সপ্তাহে কিন্তু আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু বক্রী আছে, তৎসত্ত্বেও সূর্য বুধের বুধাদিত্য নামক rajyog আপনারা পরিলক্ষিত করবেন। শনি বর্তমানে আপনাদের কর্মস্থানে বক্রী হয়েছেন, রাহু মঙ্গলের অঙ্গারক যোগ তো থাকছেই, এর সাথে সাথে গুরুচন্দ্রের সংযোগের মাধ্যমে সপ্তাহটি শুরুয়াত আমরা করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি, আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট অর্থাৎ জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 22শে জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে গুরু, বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগ। বৃহস্পতি কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। চন্দ্র এক দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। এবার দেখুন আপনাদের সেকেন্ড হাউসে থাকছে পরিবার, বাণী এবং অর্থের ভাবে। এখানে কিন্তু আপনাদের 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন, এটি কিন্তু সেকেন্ড হাউস। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি রাজ্য। আর এখানে সূর্য কিন্তু বর্তমানে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছেন, আর বুধ কিন্তু বর্তমানে বক্রী আছে আপনাদের রাশির অধিপতি। তৎসত্ত্বেও বুধাদিত্য নামক একটি rajyog এখানে থাকছে। আর আপনাদের ফিফথ হাউসে মঙ্গল কেতুর যোগ থাকছে।
আর আপনাদের ভাগ্যস্থানে থাকছে রাহু। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ তো আপনাদের জন্য থাকছেই। একই সাথে বলবো, দেখুন এই অঙ্গারক যোগ থেকে কিন্তু এই সপ্তাহের একদম অন্তিমতম দিন 28 তারিখে আপনারা মুক্তি পাবেন, কারণ মঙ্গল 28 তারিখে আপনাদের কিন্তু সুখভাবে গোচর করে যাবে। আপনাদের কর্মস্থানে থাকছেন শনি মহারাজ। আর শনি মহারাজ বর্তমানে বক্রী হয়েছেন, স্যাটার্ন রেট্রোগ্রেড হয়েছে, শনি বক্রী অবস্থানেই থাকবে একটানা 138 দিন 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত। আর 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত বক্রী শনির কারণে আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে স্পেশালি আপনাদের রাশির জন্য একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকি। দেখুন, আর আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান। আর এখানে কিন্তু শুক্র আবার আপনাদের রাশিতে গোচর করে যাবে 26 তারিখে। গোচর করে শুক্র গুরুর সংযোগ অর্থাৎ কেদার কুবের যোগ আপনাদের রাশিতে আমরা দেখব। এবার দেখুন, প্রথমেই বলবো যে আপনাদের রাশির অধিপতি বুধ তো বক্রী। আবার একটি জিনিস স্পষ্ট যে সূর্য কিন্তু বর্তমানে শনির নক্ষত্রে, শনির নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তাহলে বিশেষ করে এ সপ্তাহে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। একই সাথে এ সময় আপনারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট, বিশেষ করে যারা intraday, scalping, hedging, short selling বা সুইং ট্রেডিং বা এফএনও ট্রেডিং, কন্ট্রা ট্রেডিং যারা করেন বা ফরেক্স যারা করছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। যারা রিটেল আউটলেট, খুচরো ব্যবসার সাথে যারা যুক্ত আছেন অথবা যারা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, তাদেরকেও কিন্তু অতিরিক্ত সাবধানতা, সচেতনতা এগুলি কিন্তু আমরা অবলম্বন করতে বলবো, কারণ মার্কারি কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড হয়ে বসে আছে। আবার দেখুন, শনিও তো বক্রি হয়েছে আপনাদের কর্মস্থানে, তাহলে কাজের জায়গায় কম কথা বলে কিন্তু আপনাদেরকে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু ক্ষতি, বসের কুনজরে পড়ে যেতে পারেন। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত লাগতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়াবেন না, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। পিতার সাথে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর দিন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ যদি আপনারা পান তাহলে ভুলেও যেন হাতছাড়া করবেন না। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগকে আপনারা কাজে লাগান। যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর যারা পড়াশুনো করছেন, আপনাদের কিন্তু মনোসংযোগ এ সময় একটু হলেও ভ্রমিত হতে পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। মস্তিষ্কও কিন্তু ভ্রমিত আপনাদের হতে পারে, সে বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে বলবো। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলিও কিন্তু আপনাদের এ সময় বৃদ্ধি পেতে পারে, তাহলে এই বিষয়েও আপনাদেরকে সাবধান থাকতে বলবো।
আপনাদের প্রেমের জীবনে কিন্তু কলহ একটু বাড়তে পারে, তবে রোম্যান্টিসিজমের মাত্রা বাড়তে চলেছে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু তৈরি হতে চলেছে, এটিও কিন্তু সত্য। এর সাথে সাথে আপনাদের বলবো, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, খরচকে নিয়ন্ত্রণে রাখুন, পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে নজর দিন। সরকারি চাকরিজীবী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, খুব সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলুন। আপনার বিরুদ্ধে কিন্তু এ সময় কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। চক্রান্ত বা ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা হতেই পারেন। একই সাথে আপনাদেরকেও বলবো, রাহু মঙ্গলের অঙ্গারক যোগ তো আছেই, তাহলে পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। ভাই বোনেদের সাথে, বয়সে ছোট যারা, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। বিশেষ করে আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনারা দেখুন, মঙ্গলবার বুধবার এই যে দুটি দিন, এই দুটি দিন কিন্তু ভাগ্য হয়তো আপনাদেরকে সঙ্গ দিতে পারবে না। এই দুটি দিন আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিতে হবে। এই দুটি দিন কিন্তু আপনার শুধু মঙ্গল বুধ নয়, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, এই কটি দিন আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করার প্রয়োজনীয়তা আমরা কিন্তু পরিলক্ষিত করছি। আর অহেতুক তর্ক বিতর্ক, মাত্রা অতিরিক্ত রাগ, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার থাকলে ত্যাগ করুন। আবার চন্দ্র কিন্তু শনিকে দেখবে, শনিও চন্দ্রকে দেখবে। আগত রবিবার সোমবার এই দুদিন, রবিবার সোমবার এই দুদিন, বিশেষ করে 26 তারিখ বিকেলবেলা থেকে শুরু করে 27 তারিখ 28 তারিখ এই দুদিন চন্দ্র শনিকে দেখবে, শনিও চন্দ্রকে দেখবে। এ সময় রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো থাকছে, তবে একটু ডিলে হতে পারে। আর পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে আপনারা বিরত থাকুন, লাভান্বিত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনি 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আপনাদের রাশির অধিপতি বুধ, চেষ্টা করুন বুধবার করে আপনারা সবুজ শাকসবজি বেশি খাবার, বুধবার করে সবুজ এলাচের মাত্রা আপনাদের খাদ্য খাবারে আপনারা একটু বৃদ্ধি করবার চেষ্টা করুন। বুধবার করে গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। আর আপনাদের জন্য সবুজ রঙের একটি গণেশ মূর্তি আপনারা যদি গৃহে রাখতে পারেন উত্তর পূর্ব কোণে, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, কাঁচের বা মাটির পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন।
আর বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটি মাটির টবে ফুল গাছ রাখুন, তাতে মাটি যেন মাছ থাকে। আর উত্তর পশ্চিম কোণে উইন্ড চাইমস রাখুন, যেটা হাওয়া লেগে ঠুং ঠুং করে আওয়াজ হয়। আর বাড়ির দক্ষিণ পূর্ব করে প্রতিদিন আগুন জ্বালান, অর্থাৎ বাতি, প্রদীপ, ধূপ এগুলি জ্বালাতে পারেন, কর্পূর জ্বালান উত্তর পূর্ব কোণে। আর বাড়ির একদম মিডল পজিশন, সেন্টার পয়েন্ট যেটি, সেখানে আপনারা চেষ্টা করুন খালি রাখার, অর্থাৎ সেই স্থানটিকে আপনারা খালি রাখবার চেষ্টা করুন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই কিন্তু বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।